এটা সাধারণ কোনো মজলিস না, এটা সাধারণ কোনো মজলিস না।
সাধারণ সাধারণ কোনো মজলিস না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহি খায়রুম মিন ইবাদাতি সানা।
যে ব্যক্তি একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, যে ব্যক্তি একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 60 বছর নফল ইবাদত করলে যতটুকু সওয়াব পাইতো, তার চাইতেও উত্তম সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার ভিতর দেয়।
একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, যে ব্যক্তি একটা কোরআনের মজলিসের ভিতরে বসলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি 60 বছর নফল ইবাদত করলে যতটুকু সওয়াব পাইত তার চাইতে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে এই কাজটা যে আজকে যারা করলো, যে যুবক বায়ারা করলো, যে যুবক বায়ারা কষ্ট মেহনত করে অনেক পরিশ্রম করে এই কাজটা করলো, এতে কি আপনারা খুশি না?
তাহলে এই কাজটা যে আজকে যারা করলো, যে যুবক ভাইয়েরা কষ্ট মেহনত করে অনেক পরিশ্রম করে এই কাজটা করলো, আপনারা খুশি না?
অবশ্যই খুশি। এই যুবক ভাইরা তো এই এলাকার ভিতরে একটা যাত্রা গান করতে পারতো, একটা নাটক করতে পারতো, আর আপনাদের তুলসীর চর এলাকার যুবকরা এটা চিন্তা করলো কবরের ভিতরে যাইতে হবে, আমাদের তো কবরের ভিতরে প্রশ্নের উত্তর দিতে হবে।
অবশ্যই খুশি। এই যুবক ভাইরা তো এই এলাকার একটা যাত্রা গান করতে পারত, একটা নাটক করতে পারত, আর আপনাদের শিক্ষার এলাকার যুবকরা এটা চিন্তা করলো, কবরের ভিতরে যাইতে হবে, আমাদের কবরের প্রশ্নের উত্তর দিতে হবে।
এই চিন্তা ভাবনা করিয়া তারা কোরআনের মজলিস করছে, নাটক করে নাই, গান করে নাই, কোনো কিছু করে নাই, কোনো খারাপ কাজের ভিতরে যায় নাই, কিন্তু একটা জিনিস করছে, সেটা হলো কোরআনের মাহফিল।
এই চিন্তা ভাবনা করিয়া তারা কোরআনের মজলিস করছে, নাটক করে নাই, গান করে নাই, কোনো কিছু করে নাই, কোনো খারাপ কাজের ভিতরে যায় নাই, একটা জিনিস করছে, সেটা হলো কোরআনের মাহফিল।
কথা কন ঠিক কিনা? এই মাহফিলের উসিলা করিয়া আল্লাহ তাআলা দেখা যায়, আল্লাহ তাআলা যে কোনো একটা উসিলাই কিন্তু আল্লাহ তাআলা জান্নাত দিবে।
না, এই মাহফিলের উসিলা করিয়া আল্লাহ তাআলা দেখা যায়, আল্লাহ তাআলা যে একটা উসিলাই আল্লাহ তাআলা জান্নাত দিবে।
আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই যুবক ভাইরা যারা যারা
আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই যুবক ভাইরা যারা যারা এই
এই একটা মজলিস করার পিছনে মেহনত পরিশ্রম করছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি এই তুলসীর চরের যুবক ভাইদেরকে তুমি এই উসিলা করিয়ে তুমি তাদেরকে জান্নাত দিও।
একটা মেহনত পরিশ্রম করছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ এই ভাইদেরকে উসিলা করে তাদেরকে জান্নাত দিও।
তারা তো অন্য কিছু করতে পারত, করে নাই, কিন্তু তারা অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে।
তারা তো অন্য কিছু করতে পারত, কিন্তু তারা অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে।
এই পরিশ্রম কষ্টের পরে তারা একটা কোরআনের মজলিস করছে।
এই পরিশ্রম কষ্টের পরে তারা একটা মসজিদ করছে।
আর এই মজলিসের ভিতরে আপনারা যারা বসে আছেন, আবার যারা বসবে, এই মজলিসের ভিতরে যে আপনারা 60 বছর নফল ইবাদতের সওয়াব এর চাইতেও বেশি পাবেন, এটা কাদের কারণে পাইলেন?
আর এই মসজিদের ভিতরে আপনারা যারা বসে আছেন, আবার যারা বসবে, এই আপনারা 60 বছর নফল ইবাদতের সওয়াব বেশি পাবেন, এটা কাদের কারণে পাইলেন?
যারা এই পরিশ্রম করে এই মাহফিলটাকে তারা আয়োজন করছে, তাদের উসিলায় পাইছেন না?
যারা এই পরিশ্রম করে এই মাহফিলটাকে তারা আয়োজন করছে, তাদের উসিলায় পাইছেন না।
তাহলে তারা যে এই কাজটা করলো, এখানে যারা বসবে তারা যে সওয়াব পাবে, আর যারা করছে তাদের দ্বিগুণ পাবে না?
তারা যে এই যারা তারা যে পাবে আর যারা করছে তাদের পাবে না, অবশ্যই পাবে।
অবশ্যই দ্বিগুণ পাবে। এজন্য যুবক ভাইদেরকে আমি অনেক ধন্যবাদ।
এর ভাইদেরকে